হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনে থাকা যে ওয়াইফাই পাসওয়ার্ড ওয়াইফাইটি রয়েছে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি আপনি কিভাবে বের করবেন। যদিও আপনি পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, অথবা আপনি আপনার কোনো ফ্রেন্ডস আপনাকে ওয়াইফাইটা কানেক্ট করে দিছে স্ক্যান করে, তো আপনি চাচ্ছেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করার জন্য আপনার ফোন থেকে আপনার ফ্রেন্ডস কিংবা যারাই পাসওয়ার্ড স্ক্যানার করে দেয় না কেন তারা কিন্তু পাসওয়ার্ড বলতে চায় না। তো কিভাবে আপনি একটা ছোট্ট ট্রিক্স ব্যবহার করে পাসওয়ার্ডটাকে বের করে ফেলবেন একদম ইজিতে, সেই প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। তো শুরু করা যাক মূল ভিডিওটি।
বের করার জন্য আমরা চলে যাব ওয়াইফাইয়ের যে অপশনটি রয়েছে সেই অপশনটার মধ্যে এখানে চাপ দিয়ে ধরে ভিতরে চলে যাব। তো বন্ধুরা, ওয়াইফাইয়ের অপশনটিতে আসার পর এখানে ট্যাপ টু শেয়ার পাসওয়ার্ড একটা অপশন আপনারা দেখতেই পাচ্ছেন। এটার উপর যদি ক্লিক করি আমরা তাহলে কিন্তু আমরা স্ক্যানারের অপশনটা পেয়ে যাব, এরকম কিউআর কোডের অপশনটা আমরা পেয়ে যাব। এই অপশনটা আসার পরে কি করবেন, এই অপশনটা আসার পরে আপনি একটা সিম্পলি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এই স্ক্রিনশটটা নিয়ে নেওয়ার পর আপনি চলে যাবেন ফোনের যে গ্যালারি, গ্যালারি অপশনটার মধ্যে চলে যাবেন। ফোনের গ্যালারিতে আসার পর আপনি এখান থেকে যেটা স্ক্রিনশটটা নিয়েছেন সেটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে এডিট করে দিবেন। এটাকে কীভাবে এডিট করতে হয় সবারই মোটামুটি জানা আছে, এই ব্যাপারে আইডিয়া আছে। এই যে এখানে এডিট অপশনে ক্লিক করে আপনি শুধুমাত্র কিউআর কোডের যে অপশনটুকু রয়েছে ক্রপ করবেন, ক্রপ করে এই কিউআর কোডের যে অপশনটুকু রয়েছে এতটুকু পরিমাণ রাখবেন, রেখে বাকিটা আপনি কেটে দিবেন। যে এতটুকু রেখে এখান থেকে ঠিক মার্কেট ক্লিক করে এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে নিলাম। এখন সেভ করার পর আমরা চলে যাব প্লে স্টোর। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন কিউআর কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমেই যে ইয়ে কিউআর কোডটা পাবেন, কিউআর কোড স্ক্যানার, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে এটা যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমি যেটা ইনস্টল করেছি ঠিক সেমটা কিন্তু আপনি প্রথমে যে এটা পাবেন, অ্যাপসটা পাবেন, সেটা ইনস্টল করার পর এখান থেকে ওপেন করে নেবেন। আমি যেভাবে ওপেন করতেছি সেভাবে ঠিক সেমভাবে কাজগুলো করবেন, তাহলে আপনি ইজিলিভাবেই কিন্তু পারবেন। আপনি এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যাপসটাকে অ্যালাউ করে দেওয়ার পরে এই যে কোডটা চলে এসেছে, কোডটা আসার পর আপনি কী করবেন, এখানে আপনি ইমেজ অপশন পাবেন। আমি আপনাদেরকে মার্ক করে করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে, এখানে আপনি কিউআর কোড যে অপশনটা, এই যে এখানে ইমেজের যে অপশনটা দেখতে পাচ্ছেন, ইমেজের অপশন। তো বন্ধুরা, ইমেজের অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে গ্যালারি অপশনটাতে ক্লিক করব। এরপর যেটাকে আমরা ক্রপ করে কাটছি ওই স্ক্রিনশটটাকে আমরা এখানে নিয়ে আসব। এই যে স্ক্রিনশটটাকে আনার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উপরে পাসওয়ার্ডটা কিন্তু বের হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। এই যে পাসওয়ার্ড।
দেখতে পাচ্ছেন? তো আজকের ভিডিওটি আপনাদের যদি হেল্পফুল হয়ে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের বন্ধুদের সাথে আপনাদের ফেসবুক টাইমলাইনে এটা ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন এবং পরবর্তী কী টাইপের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।